ঘর কোটার এক বাসা বাঁধলাম বা ওই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, চোখে চোখে রাখি ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি, ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে
এদের কোনায় 2 টাকা।
ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে
এ ওই করস চিহ্নের না 2 টাকা।
ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি, ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি।
উপরের লাইনে এই 3 নাম্বার দাগ। হ্যাঁ,
খড় কুটার এক বাসা বাঁধলাম বা ওই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
উপরের লাইনে উপরে উপরে একবারে কোনায় ওদের দুইটা সবুজ দাগ রয়েছে তার পাশে।
কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে হেঁটে,
আরে বাবা, দেখা যাচ্ছে না। হ্যাঁ, 2 টাকা, 1 টাকা, 2 টাকা, 3 টাকা।
পাখিটা হইল না আপন কপালের লেখন। ভাবের বুঝি অভাব ছিল,
উপরের লাইনে ডাইনে
ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল কান্দাইল রে আখি।
ওই করস চিহ্নের নিচে।
ওই রাগাসে খাসাস রে আমার পোষা পাখি। ঘর কোটার এক বাসা বাঁধলাম বা ওই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, চোখে চোখে রাখি ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি, ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে
এদের কোনায় 2 টাকা।
ভাব হয়েছে মনে মনে পাখির সনে আমার সনে,
এ যে করস চিহ্নের না 2 টাকা।
ভাব হয়েছে মনে মনে তবু ভয়ে থাকি, ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি, ওই রাজা না যায় আমার পোষা ময়না পাখি।
উপরের লাইনে এই 3 নাম্বার ব্যাগ। হ্যাঁ,
খড় কুটার এক বাসা বাঁধলাম বা ওই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
উপরের লাইনে উপরে উপরে একবারেই কোনায়। ও যে দুইটা সবুজ দাগ রয়েছে তার পাশে।
কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে হেঁটে,
আরে বাবা, দেখা যাচ্ছে না, আমি 1 টাকা, 2 টাকা, 3 টাকা।
পাখিটা হইল না আপন কপালের লেখন। ভাবের বুঝি অভাব ছিল,
উপরের লাইনে ডাইনে
ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল কান্দাইল রে আখি।
ওই করস চিহ্নের নিচে।
উইরা গেছে খাসা রে আমার পোষা পাখি, উইরা গেছে খাসা রে আমার পোষা পাখি।
হয় হয়, হ্যাঁ, 2 টাকাই দেয়।
আমি দুঃখ কোথায় রাখি, উইরা গেছে খাসা রে আমার পোষা পাখি, উইরা গেছে খাসা রে আমার পোষা পাখি।
হ্যাঁ, ও কমা না থাকে 2 টাকা 2 আগে লেখা রয়েছে। কমা না থাকে সবগুলোতে কমা।